আজকে আমরা জানতে চলেছি বিপদের সময় ভগবান পাশে থাকলে দেন এই পাঁচটি সংকেত, ঈশ্বরের গোপন ইশারা ও ভূমিকা। জীবনে এমন এক সময় আসে যখন চারিদিকে অন্ধকার মনে হয়, সমস্যা, কষ্ট, অপমান সব একসঙ্গে ঘিরে ধরে। তখন মনে প্রশ্ন জাগে, ভগবান কি আমার পাশে আছেন? শাস্ত্রে বলে, ভগবান কখনো সামনে আসে না, সরাসরি দাঁড়ান না, কিন্তু তিনি সংকেত দেন। আজ আমরা জানব বিপদের সময় ভগবান সহায় থাকলে তিনি যে পাঁচটি নিশ্চিত সংকেত দেন। সংকেত নাম্বার এক, হঠাৎ করে অন্তরে শক্তি, সাহস আসা। যখন পরিস্থিতি আপনার বিপক্ষে, তবুও যদি দেখেন মনের ভিতর অজানা সাহস জন্ম নিচ্ছে, ভয় কমে যাচ্ছে, তখন জানবেন এটা আপনার নয়, এটা ভগবানের শক্তি। ভগবান গীতায় বলেছেন, যাকে আমি রক্ষা করি তার অন্তরে আমি শক্তি জাগিয়ে দেই। সংকেত নম্বর দুই, অচেনা মানুষের মাধ্যমে সাহায্য। হঠাৎ এমন কেউ আসে যাকে আপনি খুব একটা চেনেন না। সে কথা বলে, উপদেশ দেয় অথবা সমস্যার সমাধানের রাস্তা দেখায়। এটা কাকতাল নয়, ভগবান অনেক সময় এসে মানুষের রূপে সাহায্য করেন। সংকেত নাম্বার তিন, বারবার ভগবানের নাম বা কথা মনে পড়া। বিপদের সময় যদি দেখেন অকারণেই শিব, কৃষ্ণ, রাম বা মায়ের নাম মনে পড়ছে, ভক্তিমূলক গান শুনতে ইচ্ছা করছে, তবে বুঝবেন ভগবান নিজেই আপনাকে তার দিকে ডাকছেন। এটা এক ধরনের দিব্য ডাক। সংকেত নাম্বার চার, বড় ক্ষতির হাত থেকে অদৃশ্য রক্ষা। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে বিপদটা আসতে পারত, সেটা এসে থেমে যায়। চাকরি চলে যাওয়ায় কথা ছিল, কিন্তু রয়ে গেল। দুর্ঘটনা হতে পারত, কিন্তু হলো না। এই অদৃশ্য বলাটাই প্রমাণ করে ভগবান পাশে আছেন। সংকেত নাম্বার পাঁচ, কষ্টের মাঝেই নতুন পথের ইশারা। যখন দরজা বন্ধ, তখন হঠাৎ নতুন একটি চিন্তা, নতুন যুগ, সুযোগ বা নতুন পথ দেখা যায়। এটাই ভগবানের সবচেয়ে বড় সংকেত। তিনি কষ্ট দেন না ধ্বংস করার জন্য, দেন উন্নতির জন্য উপহার শেষ। মনে রাখবেন, ভগবান কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়েই আসেন। আপনি যদি আজ কষ্টে থাকেন, তবে জানবেন এই সংকেতগুলো যদি আপনার জীবনে থাকে, ভগবান আপনার হাত ছাড়েননি। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, কারণ বিপদের শেষেই শুরু হয় ভগবানের আশীর্বাদ।